একটা রুটি, একটা তন্দুর আর একজন নারীর সবর। আল্লাহর দরবারে কোনো কিছুই হারিয়ে যায় না। এই পৃথিবীতে এমন কিছু নারী আছেন যাদের কাহিনী ইতিহাসে লেখা হয় না, কিন্তু আসমানের ফেরেশতারা তা লিখে রাখে। একজন নারী যার কোনো নাম নেই কিতাবে, কিন্তু তার সবরের গল্পে লুকিয়ে আছে ইমানের অমূল্য শিক্ষা। আজ আমরা শুনব এক সাধী নারীর চরম পরিশুদ্ধ একজন নারীর কাহিনী, যিনি হারিয়েছিলেন সবকিছু, কিন্তু ধরে রেখেছিলেন একটা জিনিস, আল্লাহর ভয় এবং নিজের ইজ্জত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বনি ইসরাইলের এক সওদাগর, টাকা পয়সা সহায় সম্পত্তি কোনো কিছুর অভাব নেই। স্ত্রীও অনিন্দ্য সুন্দরী, বলতে গেলে হাজারের মধ্যে একজন। সওদাগর একদিন তিনি হজে যাওয়ার ইরাদা করলেন, কিন্তু সমস্যা হলো স্ত্রীকে নিয়ে কোথায় রেখে যাবে। শেষ পর্যন্ত অনেক চিন্তাভাবনার পর আপন ভাইকে বিশ্বাস করে তার ঘরেই স্ত্রীকে রেখে হজে চলে গেলেন। সওদাগরের স্ত্রী একজন রূপবতী রমণী নয়, গুণবতীও বটে। তিনি নিয়মিত ধর্মীয় বিধি বিধান পালন করার চেষ্টা করে। বিশেষ করে আপন সতীত্বের হেফাজতের ব্যাপারে সে অত্যন্ত সতর্ক। এজন্য সর্বদা পরপুরুষের সংস্রব থেকে দূরে থাকে। বিশেষ প্রয়োজন ছাড়া তাদের সাথে কোনো কথা বলে না, সাক্ষাৎও করে না। একদিন সওদাগরের ভাই তার সুন্দরী ভাবিকে দেখে ফেলে। এতে তার মধ্যে কামনার আগুন জ্বলে ওঠে। ভাবে, এখন ভাই বাড়িতে নেই, সুতরাং তিনি বাড়িতে ফেরার আগেই ভাবির সাথে আপন মনোবাঞ্ছা পূর্ণ করতে হবে। সওদাগরের ভাই সুযোগের অপেক্ষায় থাকে। একদিন সুযোগ পেয়ে সে তার ভাবির নিকট অপকর্মের প্রস্তাব দেয়। ভাবি ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, আপনার ভাই আমাকে আমানত রেখে গেছেন আপনার নিকট, আর আপনি কিনা ওই আমানতের খেয়ানত করতে চাচ্ছেন। আফসোস লাগে আপনার জন্য। আমি মনে করি আপনার চেয়ে বন্য পশুও অনেক ভালো।
ভাবির কথা শুনে দেবর সেদিনের মতো চলে আসে। কিন্তু শয়তান তো বসে নেই, সে আবারও তাকে ফুসলাতে থাকে। দেবর নতুন করে ব্যভিচারের আহ্বান জানায়, বহু কায়দা কৌশল এমনকি জোরজবস্তির আশ্রয় নেয়, কিন্তু কোনো কাজ হয়নি। সাধী মহিলা তার আপন সিদ্ধান্তে অটল রইল। শত প্রলোভনেও সে তার সযত্নে লালিত সতীত্ব হারাতে রাজি নয়। ভাবিকে একান্ত করে কাছে পাওয়ার সকল প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর চরম হতাশায় ভুগতে থাকে দেবর। ঠিক এমন সময় শয়তান এসে তাকে পরামর্শ দেয় যে মনের চাহিদা মেটানোর জন্য তুমি তোমার ভাবির নিকট শেষবারের মতো প্রস্তাব পেশ করো। যদি এবারও শেষ মতো রাজি না হয় তবে তার উপর জিনার অপবাদ লাগিয়ে দাও, যেন প্রস্তরাঘাতে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। শয়তানের প্রলোভনে সে পুনরায় ভাবির নিকট কুকর্মের প্রস্তাব দেয় এবং তার প্রস্তাবের সম্মতি না দিলে তার পরিণতি যে ভয়াবহ হবে সে কথাও তাকে জানিয়ে দেয়। কিন্তু যার নিকট সতীত্বের মূল্য স্বীয় জীবনের চেয়েও বেশি, তিনি কি এমন একটা জঘন্য প্রস্তাবে সাড়া দিতে পারে? সুতরাং তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, আমার দ্বারা এ কাজ কখনোই সম্ভব হবে না। এর জন্য যদি আমাকে নির্মমভাবে মৃত্যুবরণ করতেও হয়, তবুও আপনার এই অবৈধ কামনা পূরণ করতে আমি প্রস্তুত নই। মনে রাখবেন, সতীত্বের হেফাজত যদি কোনো অন্যায় কাজ হয়, তবে এর জন্য আমি যে কোনো শাস্তি মাথা পেতে নিতে তৈরি আছি। শেষবারের চেষ্টাও ব্যর্থ হতে দেখে দেবরের রাগ চরমে উঠল। শেষ চেষ্টায় শয়তানের প্ররোচনায় ভাবির ওপর ব্যভিচারের অপবাদ আরোপ করল এবং পাথর মেরে তাকে হত্যা করার জন্য মহল্লার লোকদের নির্দেশ দিল। সওদাগরের স্ত্রী মহল্লার লোকদের কাছে সব ঘটনা খুলে বললেন, কিন্তু কেউ তাতে কর্ণপাত করল না, বরং মিথ্যা সাক্ষীদের কথায় বিশ্বাস করে তাকে নিয়ে দূরের এক জঙ্গলে পাথর মারতে শুরু করল। কিছুক্ষণ পাথর মারার পর লোকজন যখন বেচারার মৃত্যুর ব্যাপারে নিশ্চিত হল, তখন তাকে জঙ্গলের এক পাশে ফেলে রেখে বাড়িতে চলে এলো। প্রস্তরঘাতে এ সাধী রমণীর অবস্থা শোচনীয় হলেও এখনও তিনি মারা যাননি। আর মারা যাবেই বা কেমন করে? মহান আল্লাহ পাক তো তাকে বাঁচিয়ে রাখতে চান, চান জালেমদের শাস্তি ও মজলুমদের পুরস্কার কড়ায় গণ্ডায় বুঝিয়ে দিতে, চান সতীত্ব রক্ষার শুভ পরিণাম ও বিশ্ববাসীকে দেখিয়ে দিতে। সুতরাং এত কিছুর পরও সেদিন তিনি মৃত্যুবরণ করেননি। মহিলা হাত পা বাঁধা অবস্থায় জঙ্গলের পাশে পড়ে আছেন।
কিছুক্ষণ পর একজন পথিক জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। সে দূর থেকে একজন মানুষের গোঙানি শব্দ শুনতে পায়। সামনে এগিয়ে গেল। নিকটে গিয়ে একজন মহিলাকে হাত পা বাঁধা অবস্থায় দেখে শিহরিত হয়ে উঠল। সে প্রথমে মহিলার হাত পায়ের বাঁধন খুলে দিল এবং পরে অনেক কষ্ট করে তাকে নিজ বাড়িতে নিয়ে গেল। লোকটির বাড়িতে মহিলার চিকিৎসা ও সেবা সুস্থতা চলতে থাকে। এতে এক পর্যায়ে মহিলার সব কিছু ঠিক হয়ে যায়। সে সুস্থ হয়ে ফিরে পায় আগের সে রূপ লাবণ্য। মহিলা সেদিন পূর্ণ সুস্থতা লাভ করেন ঠিক। সেদিন ওই বাড়িতে একজন মেহমান বেড়াতে আসে। মহিলাকে দেখা মাত্রই তার উপর সে আসক্ত হয়ে পড়ে। রাত যখন গভীর হয় এবং বাড়ির লোকজন ঘুমের ঘোরে অচেতন হয়ে পড়ে, তখন আগন্তুক মেহমান গৃহস্বামীর যুবতী কন্যাকে ওই মহিলা মনে করে তার উপর অপকর্মের জন্য চড়াও হয়। কিন্তু অনেক চেষ্টার পরও যখন তাকে রাজি করাতে পারেনি, তখন সে রাগের বশবর্তী হয়ে তাকে হত্যা করে। প্রত্যুষে ঘুম থেকে উঠে গৃহস্বামী ও তার স্ত্রী তাদের একমাত্র যুবতী কন্যাকে মৃত অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়ে। তারা মনে করে এই জঘন্যতম হত্যাকাণ্ড ওই মহিলাটি ঘটিয়েছে। তাই মারপিট করে মহিলাকে তারা বাড়ি থেকে তাড়িয়ে দেয়। মহিলা বাড়ি থেকে বের হয়ে এক অজানা পথের উদ্দেশ্যে রওনা দেয়। ভয় শঙ্কা চতুর্দিক থেকে তাকে ঘিরে ফেলে। কি করবেন, কোথায় যাবেন কিছুই তিনি ঠিক করতে পারছেন না। স্বামী হজ থেকে ফেরার পূর্বে বাড়িতে যাওয়া নিরাপদ নয়। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে তিনি আপন মনে সামনে এগিয়ে চলছেন আর নিজের অসহায়ত্বের কথা চিন্তা করে মহান আল্লাহ তাআলার সাহায্য কামনা করছেন। এভাবে কিছুদূর যাওয়ার পর হঠাৎ তিনি দেখলেন ঋণের টাকা দিতে অপারগ হয়ে টাকার মালিক ঋণগ্রস্ত ব্যক্তিকে গুলি শুলিতে চড়িয়ে হত্যা করার প্রস্তুতি নিচ্ছে। এ দৃশ্য দেখে মহিলার মনে দয়ার সঞ্চার হলো। তিনি ভাবলেন, কয়েকটা টাকার জন্য একজন মানুষের জীবন চিরতরে নিভে যাবে, তা কখনো হতে পারে না। সুতরাং আমার কাছে কিছু গহনা অলংকার রয়েছে, যা বিক্রি করলে এই লোকটিকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারব। অলংকারগুলো মালিককে দিয়ে বললেন, এখানে যে গহনা অলংকার রয়েছে তা বিক্রি করলে আপনার টাকা পরিশোধ হয়ে বেঁচে যাবে, সুতরাং তাকে ছেড়ে দিন।
লোকটিকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করি, আর আমার ব্যবস্থা আল্লাহ পাকই করবেন। আল্লাহ ইচ্ছা করলে টাকা পয়সা ছাড়াও মানুষকে ইজ্জত দিতে পারেন, পারেন কোনো কিছু ব্যতিরেক তার জন্য সম্মানজনক রিজিকের ব্যবস্থা করতে। যে ভাবা সেই কাজ। মহিলা নিজের কাজের রক্ষিত সবগুলো টাকা পরিশোধ করে দিয়ে লোকটিকে বাঁচিয়ে দেয়। এতে লোকটি মহিলার নিকট সীমাহীন কৃতজ্ঞতা প্রকাশ করে। এমনকি বিনিময় হিসেবে মহিলার গোলাম হয়ে থাকার জন্য সে আকাঙ্ক্ষা ব্যক্ত করে। মহিলা প্রথমে তাতে রাজি হননি, কিন্তু লোকটির বারবার পীড়াপিড়িতে শেষ পর্যন্ত সম্মতি প্রকাশ না করে পারেননি। সামনের সফরে মহিলা লোকটিকে সাথে নিয়ে চলতে থাকেন। পথিমধ্যে সমুদ্রপথে যাত্রার সময় জাহাজের একটি কক্ষে উভয় অবস্থান করেন। পরের দিন হঠাৎ লোকটি মহিলার লাবণ্যময় চেহারা দেখে ফেলে। সে তার বর্ণনাতীত রূপ সৌন্দর্য দেখে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। ভাবে, এত সুন্দর কি কোনো মেয়ে মানুষ হতে পারে? এ তো মানুষ নয়, যেন বেহেশতের হুর। যত সময় যায় মহিলার প্রতি দুর্বলতা ততই বাড়তে থাকে। তাকে একান্ত করে কাছে পাওয়ার বাসনা তীব্র হতে থাকে। কিন্তু সে যে তার মনিব, কি করে তাকে কাছে পাবে সে? উপরন্তু সে তার মহান উপকারীও বটে। সুতরাং কিভাবে সে তাকে মনের বাসনাটি খুলে বলবে? এক পর্যায়ে লোকটি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, ভুলে যায় সে উপকারের কথা। তাছাড়া মহিলা যে তার মনিব এ কথাও সে বেমালুম ভুলে বসে। মোট কথা, মহিলার রূপে পাগল হয়ে তাকে অপকর্মে লিপ্ত করার জন্য সে আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। কিন্তু মহিলা এবারও তার সতীত্বের কঠোর পাহারাদারি করেন। মনে মনে বলেন, এ সম্পদ কেবল একজনেরই জন্য সংরক্ষিত, আমার জীবন যৌবন কেবল তার নিকট সমর্পিত, আমি এর হেফাজতকারী। সুতরাং কিছুতেই আমি আমার এই মহামূল্যবান সম্পদ বিসর্জন দিতে পারব না। আপন স্বামীর সাথে আমার মৃত্যু হলেও বিশ্বাসঘাতকতা করতে পারব না। জাহাজের নির্জন কক্ষে অপকর্ম করার সুবর্ণ সুযোগ পেয়েও মহিলা তাতে রাজি না হওয়ায় লোকটি প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। মনে মনে বলে, তুমি যখন আমার আশা পূরণ করোনি, আমি তোমাকে বারোটা বাজিয়ে ছাড়ব। ওই জাহাজে পাশের এক কক্ষে অপর এক বণিক ছিল। গোলামটি মহিলাকে রাজি করতে না পেরে ক্ষোভে জ্বলে ওঠে এবং চক্রান্ত করে ওই বণিককে বলে যে, আমার নিকট একজন অপূর্ব সুন্দরী দাসী মজুদ আছে, আপনি চাইলে আজ রাতেই তাকে আপনার শয্যাশায়িনী বানাতে পারেন। এই সুন্দরী দাসীকে হাতছাড়া করার কোনো ইচ্ছে কখনোই আমার ছিল না, কিন্তু বিশেষ কারণে আমার টাকার প্রয়োজন হওয়ায় বাধ্য হয়ে তাকে বিক্রি করতে হচ্ছে। তবে একটি কথা আমি আপনাকে আগেই জানিয়ে রাখতে চাই, তা হলো মেয়েটি আমাকে খুব পছন্দ করে। আমাকে ছাড়া কারো কাছে থাকতে সে রাজি নয়। এ কথা সে আমাকে বারবার বলেছে। এজন্য আমার আশঙ্কা হয় বিক্রির কথা শুনলেই সে মিথ্যা কথা বলতে পারে। এমনকি সে এ কথা বলতে পারে যে সে আমার দাসী নয়। আপনি কিন্তু ওর কথা বিশ্বাস করে বিভ্রান্ত হবেন না। বিভ্রান্তি থেকে বাঁচানোর জন্য আগেই আপনাকে আমি বিষয়টি জানিয়ে দিলাম। এসব কথা বলে গোলামটি বণিককে নিয়ে মহিলার কামরায় গেল। মহিলা লাবণ্যময় চেহারা দেখে কামরা থেকে বের হয়ে সাথে সাথে উপযুক্ত মূল্য দিয়ে সে তাকে খরিদ করে নিল। অতঃপর কিছুক্ষণ পরে বণিক লোকটি যখন মহিলার কামরায় পুনরায় গমন করে তার নিকট সবকিছু খুলে বলল এবং তাকে এ কথাও জানালো যে সে তাকে খরিদ করে নিয়েছে। তখন মহিলা বিস্মিত হয়ে থ হয়ে রইলেন। তিনি বললেন, আপনি এসব কি বলছেন? আমি তো তার দাসী নই, বরং সেই আমার গোলাম। আর গোলাম তার মনিবকে বিক্রি করতে পারে এমন আজগুবি কথা জীবনেও শুনিনি। বণিক বলল, তোমার এত কথা প্রয়োজন নেই। তুমি যে এসব বলবে তা তোমার মনিব আমাকে আগেই জানিয়ে দিয়েছে। সুতরাং দ্বিতীয় কোনো কথা না বলে আমার তৃষ্ণা নিবারণের জন্য তৈরি হও। এ কথা বলার পর তা আর শুনব না বলে খুব বেশি দেরি করল না। সে একরকম দূরে এসে মহিলার সতীত্ব হরণের জন্য তার উপর ঝাঁপিয়ে পড়ল। তার চোখে তখন কামনার আগুন জ্বলজ্বল করছিল। লোকটিকে দ্রুত আসতে দেখে মহিলা আল্লাহর সাহায্য প্রার্থনা করে একদিকে সরে দাঁড়ালো। এতে শিকারী ধরতে না পেরে বণিক ক্রোধে ফোঁসফোঁস করতে লাগল। মহিলা আবারও তাকে বললেন, যে লোক আমাকে তার দাসী বলে বিক্রি করেছে সে নিজেই ক্রীতদাস। মালিকের ঋণের টাকা শোধ করে তাকে আমি শুলির সাজা থেকে মুক্ত করে এনেছি। লোকটি মহিলার কথায় এবারও কর্ণপাত করল না। সে হিংস্র দানবের ন্যায় আবারও মহিলার দিকে ধেয়ে এলো। মহিলা ভয়ে জড়সড় হয়ে আল্লাহকে ডাকতে থাকে। সে বলে, হে প্রভু, এই আসন্ন বিপদ থেকে আমাকে উদ্ধার করো। যে সতীত্বের হেফাজতের জন্য এত কষ্ট সহ্য করলাম সে সতীত্ব তুমি আপন অনুগ্রহে হেফাজত করো।
মহিলার দোয়া শেষ হতে না হতেই সাথে সাথে সমুদ্রে ঝড় উঠে, জাহাজটি ডুবে যায়। মহিলা তখন একখণ্ড কাঠের টুকরো দেখতে পেয়ে তাতে চড়ে বসে এবং আল্লাহর ধ্যানে মগ্ন হয়। কিছুক্ষণ পর তিনি আল্লাহর অপরিসীম ও রহমত ও তার অপার কুদরতে সম্পূর্ণ সুস্থ অবস্থায় সমুদ্রের ওপারে অন্য একটি শহরে গিয়ে পৌঁছলেন। এই দুর্ঘটনায় বহু লোক মারা যায়, তবে বণিক লোকটি বহু কষ্ট স্বীকারের পর প্রাণে রক্ষা পায়। মহিলা শহরে এসে জানতে পারেন যে এদেশের রাজা অত্যন্ত সৎ, দয়ালু ও আল্লাভীরু। এ কথা শুনে তিনি কাল বিলম্ব না করে রাজার দরবারে উপস্থিত হলেন এবং তার উপর দিয়ে বয়ে যাওয়া সকল বিপদের কথা সবিস্তার বর্ণনা করলেন। রাজা মহিলার কথা খুব মনোযোগ দিয়ে শ্রবণ করলেন এবং তাকে একজন নেককার মেয়ে মনে করে শহরের উপকণ্ঠে তার জন্য পৃথক একটি ঘর তৈরি করে দিলেন। সাথে সাথে তিনি বলে দিলেন যে, তুমি সেখানে যত খুশি পারো ইবাদত বন্দেগী করতে থাকো, তোমাকে সেখানে কেউ কিছু বলবে না। আর তোমার খাওয়া দাওয়া থেকে শুরু করে যাবতীয় প্রয়োজন পূরণের ব্যবস্থা আমি করব ইনশাআল্লাহ। রাজার কথা শুনে মহিলা অত্যন্ত খুশি হলেন এবং ঘর তৈরি হওয়ার পর সেখানে গিয়ে কায়মনোবাক্যে আল্লাহর ইবাদতে নিমগ্ন হলেন। কিছুদিন অতিবাহিত হওয়ার পর মহিলার অলৌকিক দরবেশির কথা দেশব্যাপী ছড়িয়ে পড়ল। তার এ প্রসিদ্ধির পেছনে সবচেয়ে বড় কারণ ছিল তিনি যার জন্য এ দোয়া করতেন তাই কবুল হতো। এমন অবস্থা খুব কম হয়েছে যে তিনি কারো রোগ মুক্তি, পেরেশানি কিংবা অন্য কোনো নেক উদ্দেশ্য সাধনের জন্য দোয়া করেছেন আর তা কবুল হয়নি। ফলে দিনের পর দিন তার সুনাম খ্যাতি কেবল বাড়তেই লাগল। এদিকে মহিলার স্বামী হজব্রত পালন করে বাড়িতে ফিরেন। তিনি স্ত্রীকে ঘরে না পেয়ে ভাইকে এ ব্যাপারে জিজ্ঞেস করেন। ভাই বলল, আপনি হজে যাওয়ার পর আপনার স্ত্রী ব্যভিচারে লিপ্ত হয়েছিল। এ কথা সাক্ষী দ্বারা প্রমাণিত হওয়ায় তাকে পাথর মেরে হত্যা করা হয়েছে। ছোট ভাইয়ের কথায় বড় ভাই হতবাক হলেন। ভাবলেন, যে কথা কোনোদিন কল্পনাও করিনি আজ আমাকে তাই শুনতে হলো। যার উপর আমার অগাধ বিশ্বাস ছিল সে আমাকে কলঙ্কিত করল। এ দুঃখ আমি কোথায় লুকাবো? বড় ভাই যখন এসব ব্যাপারে চিন্তা করছিলেন, ঠিক এমন সময় একজন লোক তার বাড়িতে এলো। তারাও ঘটনাকে সত্য বলে অবহিত করল। তারা বলল, আপনি যা শুনেছেন তা একশো পার্সেন্ট সত্য। আপনার স্ত্রী জঘন্য কর্মে লিপ্ত হওয়ার কারণে তাকে পাথর মেরে হত্যা করা হয়েছে। উল্লেখ্য যে ছোট ভাই এ লোকগুলোকে আগে টাকা দিয়ে এসব কথা বলার জন্য তৈরি করে রেখেছিল।
যে লোকের কারণে সমস্ত এলাকা থাকত আনন্দমুখর, যাকে এলাকার লোকজন অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসত, স্ত্রীর এই কলঙ্কজনক আচরণে তিনি যেন কেমন হয়ে গেলেন। ঘর থেকে একদম বের হন না, কারো সাথে প্রয়োজনের বাইরে একটি কথাও বলেন না। দেখলে মনে হয় দুশ্চিন্তার একটি কালো ছায়া যেন তার সমস্ত চোখে মুখে ছেয়ে আছে। এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর আল্লাহর পক্ষ থেকে শুরু হলো প্রতিশোধ নেওয়ার পালা। প্রথমে ছোট ভাইয়ের দুটি চোখ অন্ধ হয়ে গেল। অতঃপর যারা মিথ্যে সাক্ষী দিয়েছিল এক এক করে তারাও দৃষ্টিশক্তি হারিয়ে ফেলল। এতে তারা বুঝল যে আমরা একজন শক্তিশালী নারীর ওপর মিথ্যা অপবাদ আরোপ করে যে জঘন্য অপরাধ করেছি, দৃষ্টিশক্তি হারিয়ে যাওয়া সেই অপরাধের এই নির্মম শাস্তি অবশ্য। একথা তারা নিজেরা উপলব্ধি করলেও মহিলার স্বামী অর্থাৎ হাজী সাহেবের কাছে তা ঘুণাক্ষরেও প্রকাশ করেননি। হাজী সাহেব ছিলেন অত্যন্ত ভালো মানুষ। তিনি আপন ভাইসহ এলাকার লোকদের এই আকস্মিক বিপদে ভীষণ মর্মাহত হন এবং তাদেরকে কিভাবে ভালো করা যায় এজন্য জিকির করতে থাকেন। একদিন তিনি জানতে পারলেন যে পার্শ্ববর্তী দেশের জনৈক মহিলার দোয়া কবুল হয়। একথা জানার পর তিনি সকল অন্ধকে নিয়ে দরবেশ মহিলার নিকট যাওয়ার জন্য রওনা দেন। পথিমধ্যে ওই পাপিষ্ঠ লোকটিও তাদের সঙ্গী হল, যে গৃহস্বামীর কন্যাকেও ওই সুন্দরী মহিলা মনে করে রাতের অন্ধকারে হত্যা করে পালিয়ে গিয়েছিল। কেননা ইতিমধ্যে এসেও অর্ধাঙ্গ রোগে আক্রান্ত হয়ে অত্যন্ত কষ্টকর জীবনযাপন করছিল। কিছুদূর যাওয়ার পর দেখা গেল যে লোকটিকে শুলির ওপর থেকে ঋণ শোধ করে মুক্তি করা হয়েছিল, সেও ক্যান্সার জাতীয় মারাত্মক রোগে আক্রান্ত হয়েছে এবং রোগমুক্তির দোয়ার মহিলার নিকট যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। হাজী সাহেব দয়ার পরশ হয়ে তাকেও সাথে নিলেন। তারা সমুদ্র পথে সফর করছিল। হাজী সাহেব যখন লোকদেরকে নিয়ে সমুদ্র পার হলেন, তখন সেখানে একজন পঙ্গু লোকের সাথে তার সাক্ষাৎ হয়। এই লোকটিও মহিলা দরবেশের নিকট দোয়ার জন্য যাওয়ার প্রস্তুতি গ্রহণ করছিল। এক সময় মহিলা দরবেশের দরবারে উপস্থিত হলেন। সেখানে যাওয়ার পর মহিলা সবাইকে চিনে ফেললেন। তিনি মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং রোগাক্রান্ত লোকদের সম্বোধন করে বললেন, যদি তোমরা সকলে নিজ অপরাধের কথা আমার সামনে স্বীকার করো, তবে তোমাদের রোগ মুক্তির জন্য দোয়া করব।
আর যদি না করো তবে দোয়া করা হবে না। মহিলার প্রস্তাবে তারা অসম্মতি জানায়, কিন্তু মহিলাও দৃঢ়ভাবে জানিয়ে দেয় যে স্বীয় অপরাধের স্বীকারোক্তি না দেওয়া পর্যন্ত তোমাদের জন্য দোয়া করা হবে না। কাজেই তারা বাধ্য হয়ে জনৈক মহিলার সাথে কৃত অপরাধের কথা স্বীকার করল। এদিকে মহিলা তার স্বামী হাজী সাহেবকে দেখা মাত্রই চিনতে পারলেন। সুতরাং তিনি পর্দার আড়াল থেকে বের হয়ে স্বামীর সাথে সাক্ষাৎ করলেন এবং তার উপর বয়ে যাওয়া সবগুলো মর্মান্তিক ও লোমহর্ষক ঘটনা একের পর এক বলে গেলেন। সাথে সাথে তিনি একথাও জানিয়ে দিলেন যে আপনার সাথে আগমনকারী বিভিন্ন মারাত্মক রোগে আক্রান্ত ব্যক্তিরাই তার সংযত্নে লালিত সতীত্ব হরণের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছে। স্ত্রীর কথা শুনে হাজী সাহেব রাগ চরমে পৌঁছল। তিনি দাঁতের ওপর দাঁত পিষে বললেন, আমি এখনই তাদের হত্যা করব। স্ত্রী বললেন, তারা তাদের শাস্তি পেয়ে গেছে, হত্যা করলে তো আমাদের কোনো লাভ হবে না, বরং সবচেয়ে সুন্দর হবে আমরা তাদেরকে ক্ষমা করে দেই। এতে আল্লাহ পাক আমাদের ওপর খুশি হবেন এবং হতে পারে এ উসিলায় তিনিও আমাদের উপর রাজি হয়ে যাবেন। স্ত্রীর কথায় হাজী সাহেবের রাগ কমে এলো। তিনি স্ত্রীর মতামতকে মেনে নিলেন এবং বললেন, তাহলে তুমি তাদেরকে যা বলার বলে দাও। মহিলা বললেন, ঠিক আছে, আমি বলছি। এ কথা বলে তিনি রোগাক্রান্ত লোকগুলোকে ডেকে বললেন, তোমরা প্রত্যেকে নিজ অপরাধের জন্য তওবা করো এবং আল্লাহর নিকট কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ তোমাদের ক্ষমা করে দেবে। তোমাদের উপর আমার আর কোনো অভিযোগ নেই, আমি তোমাদের মাফ করে দিলাম। লোকগুলোর সাথে সাথে মহিলার নির্দেশ পালন করল। মহিলা তাদের রোগ মুক্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন। এতে সবাই নিজ নিজ রোগ থেকে মুক্তি পেল এবং সবকিছু বুঝতে পেরে মহিলার নিকট লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করল। মহিলা তাদের ব্যাপারে পুনরায় ক্ষমার ঘোষণা দিলেন। অতঃপর তার স্বামীকে নিয়ে বাড়িতে চলে গেলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সবারই জানা আছে যে মেয়েদের সবচেয়ে বড় সম্পদ হলো তার সতীত্ব। কিন্তু তা সত্ত্বেও দুনিয়ার প্রলোভন ও বিভিন্ন সুযোগ সুবিধা লোভে কোনো হতভাগ্য মেয়ে যদি বিবাহের আগে কিংবা বিবাহের পর স্বীয় স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করে আপন সতীত্ব অপরের হাতে তুলে দেয়, তবে এর চেয়ে দুঃখ ও লজ্জাজনক কথা আর কি হতে পারে? আল্লাহ পাক সকল মা বোনকে এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে তদানুযায়ী আমল করার তৌফিক নসিব করুন। আমিন।
সুপ্রিয় ভাই ও বোন, জেনে রাখুন, এই দুনিয়াতে মানুষ তোমাকে ভুল বুঝতে পারে, মিথ্যা অপবাদ দিতে পারে, অন্যায় শাস্তি দিতে পারে, কিন্তু যদি তুমি আল্লাহকে ভয় করো, তিনি তোমার পক্ষে বিচার করবেন। এই নারীর মতো নিজেকে রক্ষা করো, সবর করো, আল্লাহর ওপর ভরসা রাখো, কারণ তিনি বলেন, সবর করো, আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান কখনো নষ্ট করেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গল্প আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে তাহলে এই গল্পটি অন্যদের সাথেও শেয়ার করুন, হয়তোবা কেউ এর দ্বারা ফিরে আসবে গুনাহের পথ থেকে। আমাদের শেষ প্রান্তের ছায়া চ্যানেলের প্রতি সোমবার ও মঙ্গলবার ইসলামিক ভিডিও আপলোড করা হবে। আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামিক হৃদয় ছোঁয়া ভিডিওর জন্য।